নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কেকের রেসিপি। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণে তৈরি এই কেক একদম নরম তুলতুলে আর খেতে দারুণ টেস্টি। আপনারা বাড়িতে চায়ের সঙ্গে খাওয়ার জন্য কিংবা বাচ্চাদের স্কুলে টিফিনে দেওয়ার জন্য বানিয়ে নিতে পারেন এই মিনি কেক। বাড়িতে যদি আপনারা এইভাবে মিনি কেক বানিয়ে নেন তাহলে কিন্তু বাজার থেকে সবসময় কিনে আনার দরকার পড়বে না। আশা করি বন্ধুরা আজকের এই কেকের রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে কেকের রেসিপিতে যাওয়া যাক। তবে বন্ধুরা, ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি একটি চালনির মধ্যে দিয়ে দেবো 1.5 কাপ ময়দা। প্রথমে 1 কাপ দিয়েছিলাম, এখন দিলাম হাফ কাপ ময়দা। এখন ময়দার সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার আর দিলাম ওই একই চামচের মাপে 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এখন দেবো 2 চামচ গুঁড়ো দুধ। এখন সমস্ত শুকনো উপকরণ খুব সুন্দর করে চেলে নেব। এখন এটাকে একপাশে সরিয়ে রাখবো। এখন একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারে প্রথমে আমি দিয়ে দিলাম ওই একই কাপের মাপে হাফ কাপ চিনি আর দেব 1/4 কাপ রিফাইন্ড তেল। এখন দেব একটা ডিম। এটাকে এখন আমি মিক্সিতে 1 মিনিট ঘুরিয়ে নেব। 1 মিনিট মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার ফলে দেখুন কত সুন্দরভাবে চিনিটা মেল্ট হয়ে গেছে আর এখানে ডিমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটা যদি হ্যান্ড উইক্সের সাহায্যে করা যেত তাহলে কিন্তু 10 মিনিট সময় লেগে যেত। আর এখানে আমার 1 মিনিটের মধ্যে কত সুন্দরভাবে চিনিটা ডিমের সঙ্গে মেল্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। তবে আমি একই কাপের মাপে 1 কাপ নিয়েছি, এখানে আমি অর্ধেকটা দিয়ে দেব, বাকি অর্ধেকটা রেখে দেব। এখন দেবো অল্প একটু লবণ। সুন্দর কেকের একটা ফ্লেভার আনার জন্য এখানে দেব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন আমি আবারও ঢেকে দিয়ে 30 সেকেন্ডের মতো ঘুরিয়ে নেব। এখন এটাকে বড় একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। এখন শুকনো উপকরণগুলো আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব।
এখন একটা হ্যান্ড উইসের সাহায্যে আমি সব কিছু সুন্দর করে মিশিয়ে নেব। সব কিছু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার একটু সময় নিয়ে আমি এটা ফেটাতে থাকবো, যেহেতু এর মধ্যে বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়া রয়েছে। আর একটু সময় নিয়ে ফেটালে এই মিশ্রণটা অনেকটাই ফ্লাফি হয়ে উঠবে আর একদম হালকা হয়ে যাবে। আমি এখানে ব্যাটারটা প্রায় মিনিট 3-4 ফেটিয়ে নিয়েছি। আর এখানে ব্যাটারের ঘনত্বটা দেখুন, ঠিক এইরকম হবে, খুব বেশি ঘনও নয় আবার খুব বেশি পাতলাও নয়। আর আমি কিভাবে সমস্ত উপকরণ নিয়েছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। এখন কেক তৈরি করার জন্য আমার ব্যাটারটা একদম রেডি। যেহেতু আমি মিনি কেক বানাবো সেই জন্য এইরকম একটা আমি আপাম প্যান নিয়েছি। আর গ্যাস অন করে আমি একটা তাওয়া প্রিহিট করে নিয়েছি। আপাম প্যানের বাটিগুলোতে প্রথমে একটু করে তেল ব্রাশ করে নেব, তাহলে কিন্তু কেকটা তৈরি হয়ে যাওয়ার পর খুব সহজেই কেকগুলো ওই বাটি থেকে বেরিয়ে আসবে। আপনাদের হাতের কাছে যদি এইরকম আপাম প্যান না থাকে তাহলে আপনারা যে কোনো স্টিলের বাটিও ব্যবহার করতে পারেন। এখন আমি এই চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটার এই প্রত্যেকটা বাটিতে দিয়ে দেবো। তবে একদম ভর্তি করে নয়, খানিকটা ফাঁক রাখতে হবে, কেননা কেকগুলো যখন তৈরি হবে তখন অনেকটাই ফুলে বড় হয়ে যাবে। প্রত্যেকটা বাটিতে আমি ব্যাটার দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি সেই তাওয়ার উপরে বসিয়ে দেবো। তাওয়ার উপরে বসিয়ে দিয়েছি। এবার ঢেকে দিয়ে আমি 7 থেকে 8 মিনিট রেখে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবো। তবে তাওয়াটাকে গরম করার জন্য 5 মিনিট হাই হিটে রেখে দিতে হবে। আমি যেহেতু তার উপরে আপাম প্যানটা বসিয়েছি তাই এই কেকের নিচের দিকটাতে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি সরাসরি গ্যাসের উপর এই আপাম প্যানটা বসানো যেত তাহলে কিন্তু কেকের তলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, তখন কেকগুলো খেতে ভালো লাগতো না। আজকে আমি এই মিনি কেকগুলো বানাচ্ছি স্কুলের টিফিনের জন্য আর চায়ের সঙ্গে খাওয়ার জন্য। আমি 7 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কেকগুলো ফুলে কত বড় বড় হয়েছে। আমি কিন্তু এখন গ্যাসটা অফ করে এখনও ঢেকে রেখে দেবো 2-3 মিনিটের জন্য। আমি গ্যাসটা অফ করে 3 মিনিট ঢেকে রেখেছিলাম। আর দেখুন উপর থেকে কত সুন্দর একটা কালারও চলে এসেছে কেকগুলোর। এখন একটা টুথপিকের সাহায্যে আমি চেক করে দেখিয়ে দেবো কেকগুলো ঠিকঠাকভাবে বেক হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, একদম এই টুথপিকটা একদম পরিষ্কার এসেছে, তো বোঝা যাচ্ছে কেকগুলো খুব সুন্দরভাবেই তৈরি হয়েছে। এখন আপম প্যানটা নামিয়ে ঠান্ডা করে নেব। কেকগুলো এখন কিন্তু খুব সহজেই উঠে আসবে। তো চামচ দিয়ে এইভাবে তুলে সমস্ত কেকগুলো আমি একটা পাত্রে রেখে দেবো। তো এখানে একটা কেক আমি তুলে নিয়েছি। আর নিচের দিকটা দেখুন একদম পুড়ে যায়নি, খুব সুন্দরভাবে কালারও এসেছে। আর একদম কেকগুলো কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন।
আর ভেতরটাতেও দেখুন কত সুন্দর হয়েছে, আর কেকগুলো দারুণ টেস্টিও হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা সবসময় বাজার থেকে না কিনে এইভাবে বাড়িতে কেক কিনে যদি বাচ্চাদের টিফিনে দেন তো ওরা ভীষণ মজা করে খাবে। তাছাড়া বাড়িতে চায়ের সঙ্গে খাওয়ার জন্য আপনারা এইভাবে কেক বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের কেকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।